ব্রাহ্মণবাড়িয়া শহরের বিভিন্ন হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে অভিযান পরিচালনা করেছে ভ্রাম্যমাণ আদালত। রোববার শহরের মৌলভীপাড়ায় P S P physiotherapy and laser therapy centre নামে একটি প্রতিষ্ঠানের মালিক স্বপনচন্দ্র সাহা ফিজিওথেরাপিস্ট হয়ে ডাক্তার পরিচয় দেয় তাকে তিন দিনের জেল ও তিরিশ হাজার টাকা জরিমানা করা হয় এবং পাশাপাশি ফিজিওথেরাপি সেন্টারটি সিলগালা করা হয়। শহরের হাসপাতাল রোডে পপুলার ডায়াগনস্টিক সেন্টারকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা ও দুই মাসের মধ্যে ভবনের আন্ডারগ্রাউন্ড থেকে অন্যত্র স্থানান্তরের নির্দেশ দেওয়া হয়। এছাড়াও জেল রোডে Al Khalil diagnostic centre and হাসপাতালকে পনেরো হাজার ও গ্লোবাল অর্থোপেডিক হাসপাতালকে বিশ হাজার টাকা জরিমানা করা হয়। রোববার সকাল থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত এই অভিযান পরিচালনা করেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সিফাত মোহাম্মদ ইস্তিয়াক ভূঁইয়া।
ব্রাহ্মণবাড়িয়ায় বিভিন্ন সময় অবৈধভাবে ক্লিনিক এবং অবৈধ ডাক্তার কর্তৃক চিকিৎসা কার্য পরিচালনা হচ্ছে, যেটা আপনারা নগরবাসী হিসাবে সকলেই জানেন। তারই অংশ হিসাবে আমাদের ইউএইচএফপিও মহোদয় এবং আমাদের সিভিল সার্জন মহোদয় তারা বিভিন্ন সময় আমাদেরকে এই ব্যাপারে অবগত করছিলেন। তারই অংশ হিসাবে আমি উপজেলা নির্বাহী অফিসার সদর আজকে বের হলাম। বের হয়ে দেখলাম যে এখানে একজন ফিজিওথেরাপিস্ট নিজেকে ডাক্তার পরিচয় দিয়ে পুরোপুরি এমবিবিএস চিকিৎসক হিসাবে চিকিৎসা কার্য পরিচালনা করছেন। সাথে সাথে তাকে তিন দিনের জেল দেওয়া হয়েছে এবং তার সেই প্রতিষ্ঠানটি সিলগালা করা হয়েছে। এছাড়া বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার ক্লিনিকে গিয়ে আমরা দেখেছি কোথাও লাইসেন্স নাই, কোথাও কাগজপত্র নাই, কোথাও ক্লিনিক চালানোর মতো বা ডায়াগনস্টিক সেন্টার চালানোর মতো প্রয়োজনীয় যে ইকুইপমেন্ট এবং পরিবেশ সেটার অভাব আমরা লক্ষ্য করেছি। তো বিভিন্ন জায়গায় সতর্ক করেছি, প্রয়োজনীয় জরিমানা করেছি এবং সরকারি আদেশ জারি করার জন্য আমাদের ইউএইচএফপিও মহোদয় কালকে নির্দেশনা পেয়েছেন এবং কালকে তিনি সেগুলো জারি করে দিবেন। আমরা চাই যে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ সঠিক চিকিৎসাটা পাক এবং সঠিক ডাক্তারের কাছ থেকে চিকিৎসাটা পাক, প্রতারণা না হোক। তারই অংশ হিসাবে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।